বাজছে ঢাক, কয়েকটি গাড়ি এগিয়ে আসছে। আস্তে আস্তে জেনে নেওয়া যাক গাড়িবহরের শক্তিধর মানুষটি সম্পর্কে। একদিকে বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি, অন্যদিকে অস্থির চীন সীমান্ত। এর মধ্যেই আবার নেপালে ক্ষমতার পালাবদল। তার কয়েকদিন আগে বাংলাদেশের উত্তরে চিকেন নেকের কাছে চীনের বিমান ঘাঁটি তৈরির অসমর্থিত খবর। সব মিলে ভারতের জাতীয় নিরাপত্তা এক জটিল সমীকরণে এসে দাঁড়িয়েছে। ঠিক এমন এক সময় কলকাতার বিজয় দুর্গে আয়োজন করা হয়েছে সম্মিলিত সামরিক সম্মেলন। এই সামরিক সম্মেলন হল তাদের সামরিক শক্তি ঝালিয়ে নেওয়ার একটি লক্ষ্য। আর এই সম্মেলন উদ্বোধনের জন্য কলকাতায় এসেছেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi। ঢাকের শব্দ ছাপিয়ে কানে আসছে মোদি মোদি স্লোগান। তাকে বহন করা গাড়িটি আস্তে আস্তে এসে থেমে গেল। সড়ক বাতির আলোয় দেখা গেল তার গাড়ি ঘিরে রয়েছে চৌকস দেহরক্ষীরা। মাথা বের করে গাড়ির দরজায় দাঁড়িয়ে পড়লেন। স্লোগান দেওয়া লোকদের প্রতি হাত নাড়িয়ে শুভেচ্ছা জানালেন মোদি। তারপর প্রবেশ করলেন কলকাতায় তার অস্থায়ী আবাসে। এই দৃশ্য রবিবার রাতে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
সোমবার সকালে narendra modi তার সফরসঙ্গীদের নিয়ে প্রবেশ করেন বিজয় দুর্গে। ভারতের আজকের এই বিজয় দুর্গই ব্রিটিশ আমলের ফোর্ট উইলিয়াম। মোদি তার সফরসঙ্গীদের নিয়ে বিজয় দুর্গে প্রবেশ করলেন। ছবিতে দেখা যাচ্ছে কলকাতার বিজয় দুর্গের সম্মেলনে প্রধানমন্ত্রীর পাশে রয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তিন বাহিনীর একক প্রধান জেনারেল অনিল চৌহান। ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ড সদর দপ্তর কলকাতার বিজয় দুর্গ। এখানে শুরু হওয়া সম্মেলন চলবে তিন দিন। তবে মোদি এসেছিলেন সংক্ষিপ্ত সফরে। অনুষ্ঠান উদ্বোধনের পর দুপুরে বিজয় দুর্গ থেকে বেরিয়ে যান তিনি ও তার সফর সঙ্গীরা।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বক।